পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, মুক্তিবারিধি পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, জগজ্জননী শান্তি মাতা আদ্যাশক্তিরূপিণী সত্যভামা প্রণাম জানাই উভয়ের শ্রীপাদ পদ্মে, তৎসহ হরিভক্তের শ্রীপাদ পদ্মে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। কয়দিন যাবৎ দেখছি কয়টা কথা নিয়ে খুব আলোচনা চলছে। কথাটা হচ্ছে এই, আপনাদের দেখাই, নইলে আপনারা বুঝতে পারবেন না। সেই কথাটা শ্রীদের পুনর্বার অবতারের প্রয়োজন ও পূর্বপূর্ব ভাগবত ও পুরাণ প্রসঙ্গ, এই কথাটা নিয়ে যত ঝামেলা করছে কিছু স্বার্থের নেশি মানুষ। দেখেন, ধর বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়, অষ্টবিংশ মন্বন্তর শেষ যেই কলি, অবতীর্ণ ভক্তবিন্দু লইয়া সকলি। এরা কিছু ব্যক্তি বলতে চাইছে যে এই কথাগুলো মহাপ্রভুর উপরে নির্ভর করে তারক গোসাই লিখেছিলেন। আপনাদের আমি এইবার দেখাচ্ছি, মানে এই কথাটার পরে এখানে কৃষ্ণের কথা লেখা, মহাপ্রভুর কথা লেখা, তার জন্য তারা বলছে যে এটা মহাপ্রভুর উপরে লেখা হয়েছে। যেহেতু এই কথার পরে মহাপ্রভুর কথা লেখা, তাহলে আপনারা এখানে একটা কথা বলেন তো, এখানে বলেন, এখানে লেখা আছে কি ধন্য প্রভুর লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তিযোগে, দশরথ গৃহে জন্ম লইয়াছিলেন। মানে কি, এই যে দুটো কথা, কি ধন্য প্রভুর লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তিযোগে, দশরথ গৃহে জন্ম লইয়াছিলাম। তার মানে এই যে দুই কলি, কি ধন্য প্রভুর লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তিযোগে, এই দুটো কলি কি দশরথ রামের জন্য? মানে এই পাশাপাশি লেখা আছে বলেই তাই বুঝে নিতে হবে না, আমার বুঝতে হবে এটাই বলেছে কি ধন্য প্রভু লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তিযোগে, এটা হরিচাঁদ ঠাকুরের জন্য। কারণ যেহেতু শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্য করে লিখেছিল, তাই প্রথমেই উনি এইখানে ঠাকুরের কথাটা বললেন যে কি ধন্য প্রভুর লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তিযোগে। দশরথ গৃহে এইবার শুরু করলেন, কেন এই লীলা ধন্য শুরু করলেন, কে কোন অবতার। দশরথ গৃহে জন্ম লইয়া শ্রীরাম, ভুবার হরণ পূর্ণ ভক্ত মনস্কাম, বৈকুণ্ঠ নায়ক হরি হইল লীলাকারী। তাহলে দশরথের গৃহে রামচন্দ্র জন্ম নিল, ভুবার হরণ করল, ভক্তদের মন পূর্ণ করল, ভক্ত মনস্কাম পূর্ণ করল। তিনি কে? বৈকুণ্ঠ নায়ক হরি হইল লীলাকারী, তিনি হলেন বৈকুণ্ঠ লীলাকারী। তারপর বললেন নন্দের নন্দন কৃষ্ণ গোলক বিহারী, নন্দের নন্দন কৃষ্ণ হলেন কে? গোলক বিহারী। তারপরে লিখলেন ভুবার হরণ ভক্ত বনরম্যকারী, ভক্ত সঙ্গে প্রেমরস মধুর মাধুরী, তিন শক্তি একত্র হইয়া ভগবান দেবকীর বায়ুগর্ভে দুই শক্তি যান। এই জন্য বলে যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। মানে জন্ম নেওয়া মাত্র তিনি পূর্ণ ছিলেন না, হ্যাঁ, দেবকীর বায়ু গর্ভে দুই শক্তি যান, ব্রহ্মবৈবর্ত পুরাণে মীমাংসা রয়েছে, যশোদার গর্ভে মহাবিষ্ণু জন্মে আছে। চারি শক্তি একযোগ হয় কৃষ্ণলীলা, ভাগবতে শুকদেব মীমাংসা করিলা বহুত প্রমাণ লাগে সেসব লিখিতে, অনন্য প্রমাণ গ্রন্থে রয়েছে বলিতে, চৈতন্য চরিতামৃত তাহার প্রমাণ, বহু যুগ গত পরে এলো ভগবান। দেখেন, তাহলে দুইজনের কথা লিখলেন, রাম এবং কৃষ্ণকে। রাম বৈকুণ্ঠ লীলাকারী আর কৃষ্ণ গোলক বিহারী হরি। কৃষ্ণ কেন তিনি অংশ, কেন তিনি পূর্ণ নন, তার ব্যাখ্যা দিলেন তার গোসাই। তাহলে বাকি থাকলো কে? মহাপ্রভু। দেখেন কি লিখলো, চৈতন্য চরিতামৃত তাহার প্রমাণ, বহু যুগ গত পরে এলো ভগবান, নন্দসুত বলে যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। ইনি হচ্ছেন মহাপ্রভু, ইনি নিমাই। কি হলো? নন্দসুত বলে যারা ভাগবতে গায়, যিনি গোলক বিহারী হরি, তিনি যে মহাপ্রভু, তাই প্রমাণ দিলেন। বাকি থাকলো কে? তাহলে বাকি থাকলো হরিচাঁদ ঠাকুর। তিনজনের লীলা বর্ণনা করলেন, রাম কৃষ্ণ গৌর। গৌরকে মহাপ্রভু বললেন, সেই কৃষ্ণই গৌর হয়ে আসলো, যিনি গোলক বিহারী হরি। তারপরে কলম দিলেন তার গোসাই, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। চৈতন্য এলো, তিনি কৃষ্ণ অবতার, কৃষ্ণ গোলক বিহারী, সেই কৃষ্ণই চৈতন্য গোসাই হলো, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। কিন্তু বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়। অষ্টবিংশ মন্বন্তর শেষ যেই কলি, অবতীর্ণ ভক্তবিন্দু লইয়া সকলি। এই চারটে কলি উনি ব্যবহার করলো হরিচাঁদ ঠাকুরের ক্ষেত্রে, যে হরিচাঁদ ঠাকুর স্বয়ং অবতার। এরপরে উনি আবার শুরু করলেন দ্বাপর লীলা কি দিয়ে কি হয়েছিল। আগে চারটে অবতারের কথা উনি বলে নিলেন, রাম কৃষ্ণ গৌর হরিচাঁদ, কে কোন লীলা, সব লীলা হয়েছিল, কিন্তু স্বয়ংের অবতার কোনোদিন হয় নাই। তাই উনি এইখানেই চারটে কলি লিখেছিলেন, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়, অষ্টবিংশ মন্বন্তর যেই কলি, অবতীর্ণ ভক্তবিন্দু লইয়া সকলি। আবার উনি শুরু করলেন দ্বাপর লীলা কি দিয়ে হয়েছিল, যে তারপরে অন্য শক্তি বিবর্জিত হয়ে গোলক বিহারী লীলা গোকুলে আসিয়ে গোলক বিহারী লীলা, দ্বাপরের সেই শেষ সেই কলির সন্ধ্যায় শ্রী গৌরাঙ্গ রূপে প্রভু জন্ম নদিয়ায়, সেই কৃষ্ণই আবার গৌরাঙ্গ হয়ে এলো, কিন্তু স্বয়ংের অবতার তাতে কোনোদিন হলো না। এই যে চারটে কথা যে হরিচাঁদের উদ্দেশ্যে লেখা, বিচরণকর্তাও তার প্রমাণ করলো। বিচরণকর্তা জেনে বুঝতে পেরেছিল যে হয়তো কোনোদিন এই কথা নিয়ে ঝামেলা বাঁধতে পারে, তাই এই যে বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়, শ্রী শ্রী হরিলীলামৃতে লিখলেন। বিচরণকর্তা কি লিখলেন এইবার আপনারা দেখেন, এই যে সত্যতেতা দ্বাপর কলি যে কত গেল, স্বয়ংের অবতার কবু না হইল। হরিলীলামৃতে লিখল স্বয়ংের, দেখেন আপনারা বুঝতে পারছেন কি না, স্বয়ংের অবতার তাতে নাহি হয়, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়, অষ্টবিংশ মন্বন্তর শেষ যেই কলি, অবতীর্ণ ভক্তবিন্দু লইয়া সকলি। এই চারটি কথা নিয়ে ঝামেলা বাঁধতে পারে বলে পরবর্তীতে বিচরণকর্তা এখানে মীমাংসা দিয়ে গেল, সত্যতেতা দ্বাপর কলি যে কত গেল, স্বয়ংের অবতার কবু না হইল, অষ্টবিংশ মন্বন্তরে কলিযুগ ধন্য, হেন যুগে ক্ষীরোদের হরি অবতীর্ণ, ধন্য পিতা যশোবন্ত ধন্য অন্নপূর্ণা, সফল নগরী ধন্য ধাত্রী দেবী ধন্য।
তাহলে এইটা হচ্ছে ব্যাপার। এই জন্য যারা হরিলীলামৃতকে, শ্রী শ্রী হরিলীলামৃতকে না বুঝে অপব্যাখ্যা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের সুমতি জাগুক এবং আপনারা বারবার শ্রী শ্রী হরিলীলামৃত এবং তৎসহ শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা অধ্যয়ন করেন, তাহলে বুঝতে পারবেন হরিচাঁদ ঠাকুর আসল স্বয়ং না অংশ। না জেনে না বুঝে শুধু শুধু মতুয়াদের মধ্যে বিভ্রান্তি করবেন না। আর আমি মতুয়াদের উদ্দেশ্যে বার্তা দেব, আপনারা কারো কথায় কান দেবেন না। আপনারা নিজেরা এখন শিক্ষিত হয়েছেন, নিজেরা পড়াশোনা করেন, শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, শ্রী শ্রী হরি গুরুচাঁদ চরিত্র সুধা পড়েন।